নমস্কার বন্ধুরা, রবীন্দ্রভারতী ইউনিভার্সিটি ডিস্টেন্স এডুকেশন সেন্টারে সবাইকে জানাই স্বাগত। আজকের ভিডিওর টপিক কিভাবে ইন্টারনাল অ্যাসেসমেন্টে দশের মধ্যে দশ পাওয়া যায়, অর্থাৎ ইন্টারনাল অ্যাসেসমেন্টে বিভিন্ন সাবজেক্টে বিভিন্ন নম্বরের বিভাজন রয়েছে। বেশিরভাগ সাবজেক্টেই রয়েছে পঞ্চাশ নম্বরের Internal Assessment, প্রত্যেকটা কোশ্চেনের জন্য পূর্ণ মান দশ নাম্বার করে রয়েছে। দশের মধ্যে দশ কিভাবে পাবে, কেমন করে Notes লিখবে, তার জন্য আজকের সম্পূর্ণ এই টিপস। পুরো ভিডিওটি দেখতে থাকুন এবং লেটেস্ট আপডেট পাওয়ার জন্য ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এছাড়াও আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল রয়েছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, ফার্স্ট সেমিস্টারের জন্য প্রত্যেকটা সেমিস্টারের জন্য রয়েছে Notes, সাজেশন সমস্ত কিছু আমরা প্রোভাইড করে থাকি। যে ফোন নাম্বারটি দেখতে পাচ্ছ সেই ফোন নাম্বারেই তোমরা কিন্তু পেয়ে যাবে। এখন যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এটা একটা স্যাম্পল কপি, পরিবেশ বিদ্যা এনভায়রনমেন্টাল স্টাডিজ এর ইন্টারনাল অ্যাসেসমেন্টের একটা উত্তর দেখাচ্ছি। যারা জুলাই সেশনে ভর্তি হয়েছিলে তোমাদের Internal Assessment দিয়ে দিয়েছে কুড়ি তারিখ লাস্ট ডেট, আর তোমাদের পরীক্ষা মেন পরীক্ষা যেটা জুন মাসেই হয় তোমাদের পরীক্ষা। এরপর কোনো সময় যদি কোনো কিছু থাকে, সাপোজ ধরো ভোট কিংবা কোনো কিছু যদি থাকে, তাহলে সেই জায়গায় টাইম টেবিলটা যেটা আছে ওটা একটু চেঞ্জ হয়। এরপর তোমাদের ফার্স্ট যেটা করতে হবে সেটা হচ্ছে ইন্ডেক্স রেডি করতে হবে, ইন্ডেক্স বা কন্টেন্ট। এটা একটা পেজে তোমরা রাখবে, এ ফোর সাইজের তোমরা কাগজ নেবে, একটা সাইডেই জাস্ট হচ্ছে লিখবে, পেছন ধারে কোনো লেখা যাবে না, যেমন করে প্র্যাকটিক্যাল লেখো ঠিক একই রকমভাবে। আর প্রত্যেকটা কোশ্চেনের অ্যান্সার পাঁচটা পেজের মধ্যে হবে। আবার কোনো সাবজেক্টে চারটা পেজের মধ্যে, কোনো সাবজেক্টে তিনটা, আবার ভোকাল মিউজিক যেমন পাঁচ নাম্বার করে রয়েছে, ওর জন্য দু দুটো পেজের মধ্যে রাখতে হয়। প্রত্যেকটা সাবজেক্টের ক্ষেত্রে আলাদা আলাদা। এরপর ইন্ডেক্সটা যেটা ওটা কিন্তু একটা পেজের মধ্যেই হবে। সিরিয়াল নাম্বার দেবে, কোর্স দেবে, কোশ্চেন দেবে, পেজ নাম্বার দেবে, তোমার কত পেজ থেকে কত পেজের মধ্যে হচ্ছে। এটাকে ছোট করে দেখাচ্ছি ইন্ডেক্সটা পুরো এইরকমভাবেই ইন্ডেক্সটা টোটাল যে পাঁচটা কোশ্চেন, পাঁচটা কোশ্চেন বিশেষত রয়েছে বাংলা, ইংরেজি, ইতিহাস, ভূগোল, ভূগোলে তিনটা কোশ্চেন প্লাস হচ্ছে দুটো প্র্যাকটিক্যাল রয়েছে। সমস্ত কিছুই কিন্তু কোশ্চেন এইভাবেই কিন্তু লেখা হবে। ভোকাল মিউজিক তাদের চারটা, এছাড়াও রবীন্দ্রসঙ্গীতের দুটো, তোমরা যেমন রয়েছে কোশ্চেন সেই অনুযায়ী কোশ্চেনের অ্যান্সারগুলো তোমরা করবে। এবার কোশ্চেনের অ্যান্সার কেমন করে লিখবে, সাইডে বর্ডার করে দেবে, মানে বর্ডার বলতে সিম্পল বর্ডার, যেমন করে পরীক্ষার খাতা তোমরা রেডি করো ঠিক একই রকমভাবে। ফার্স্ট তোমরা একদম ওপরে হিডিংটা যেটা রয়েছে, হিডিংটাতে তোমরা কোন সিসি পেপার লিখছো, সিসি ওয়ান পয়েন্ট ওয়ান, তারপর তার যে ডিটেলস, অর্থাৎ সেটা কি সম্পর্কে, এটা যেমন রয়েছে C C one point one society development and ecology, ঠিক একই রকমভাবে তোমাদের যা লেখা রয়েছে ইন্টারনাল অ্যাসেসমেন্টের কোশ্চেন পেপারে, সেই কোশ্চেন পেপার দেখেই তোমরা কিন্তু লিখবে। আর কভার পেজ কীভাবে ফিল আপ করা হয় সেটা তো ভিডিও দিয়ে দিয়েছি। ফার্স্ট তোমরা কভার পেজ, আইডি কার্ড, তারপর কোশ্চেন পেপার, তারপর ইন্ডেক্স, এটা থাকবে। কোশ্চেনটা তোমরা কিন্তু ইংলিশেই লিখবে, আর বাদবাকি পুরো যেটা রয়েছে তোমরা বাংলা কিংবা ইংরেজিতে লিখতে পারো। এর অ্যান্সার তোমরা কিভাবে লিখবে, অ্যান্সার লেখার জন্য ফার্স্ট তোমরা যে কোনো কিছুই যখনই লিখছো অ্যান্সার লেখার সময় ব্ল্যাক কিংবা ব্লু পেন দুটো কিন্তু ইউজ করবে। এখানটায় যেমন discuss the need of need for environmental communication with example, পরিবেশগত যোগাযোগের প্রয়োজনীয়তা, নিড ফর এনভায়রনমেন্টাল কমিউনিকেশান, প্রথমে ভূমিকা দেওয়া হয়েছে যে পরিবেশগত যোগাযোগ ব্যাপারটা কী সেটা বলা হয়েছে। তারপর পয়েন্টস আকারে প্রত্যেকটা পয়েন্টস এবং উদাহরণ এটা কিন্তু দিতে হবে। আর Notes যদি নিতে চাও ইন্টারনাল অ্যাসেসমেন্টের, তাহলে যে ফোন নাম্বার ডেসক্রিপশান বক্সে রয়েছে কিংবা থাম্বনেলে যে ফোন নাম্বার রয়েছে সেই ফোন নাম্বার দেখে যোগাযোগ করে তোমরা সেখান থেকে কিন্তু নিতে পারো। আর এর জন্য তোমরা কিন্তু পয়েন্টস যেটা রয়েছে, পয়েন্টস তোমরা যত বেশি দেবে তত কিন্তু Full Marks ওঠে। এখানটায় Notes এগারোটা পয়েন্ট দেখা লেখা রয়েছে, প্লাস হচ্ছে সাবস্ট্যান্স, উপসংহার, কনক্লুশন, যেটা কনক্লুশন দেওয়া রয়েছে। এইভাবেই তোমরা প্রত্যেকটা প্রশ্নের উত্তর লিখবে, তাতে তোমরা দশের মধ্যে দশ পাবে। আরও আলাদা রেফারেন্স হিসাবে তোমরা বই আলাদা ফলো করতে পারো, গুগল ফলো করতে পারো, কিংবা এসএলএম রয়েছে এসএলএম ফলো করতে পারো। কোনো একটা জায়গা থেকে তোমরা কিন্তু হুবহু তুলে দেবে না। আর ইন্টারনাল অ্যাসেসমেন্টের জন্য এসএলএম যে রয়েছে এসএলএম দেখেও লেখো, কোনো অসুবিধা নেই তাতে। এবার সে জায়গায় তোমরা ও কিন্তু Full Marks কিন্তু পেয়ে যাবে। এটাই ছিল আজকের ভিডিও। Thank you everyone.